বন্ধুরা, আমি আছি বর্তমান দিল্লির, দিল্লির কোথায় আছি হয়তো চিনছেনই অনেকে, এটার বলার মানে বিষয় না। এটাকে যদি ভারতীয় হিসেবে না চেনেন তাহলে তো ভাই খারাপ কথা। আর বাংলাদেশ থেকে বা অন্য অন্য জায়গা থেকে যারা দেখতেছেন হয়তো তারা নাও চিনতে পারেন, তাদের জন্য বলে রাখি এটা হলো আমাদের কুতুব মিনার, ভারতের মানে একটা গর্ব, যেটা নাকি এদিকে দেখা দেন, এদিকে দেখা দেন। তো বন্ধুরা, আপনারা দেখেন আর শুনেন, এই কুতুব মিনার সম্বন্ধে আমি খুব বিতংভাবে বলার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন অনেক কষ্ট করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা হয়তো দেখতেছেন। তো যাই হোক, কুতুব মিনার ভারতের দিল্লির মেহরুলি এলাকায় অবস্থিত বিশ্বের অন্যতম উঁচা ইটের মিনার। এটা ভারতীয় মুসলিম স্থাপত্যের একটা অনন্য নিদর্শন, আর যেটা নাকি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর নির্মাণ ও ইতিহাস সম্বন্ধে যদি বলি, এই কুতুব মিনারের নির্মাণ শুরু করেন কুতুবউদ্দিন আইবাকে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী কে কমপ্লিট করলো সেটা বলার আগে এখানে একটা মজার দৃশ্য দেখতে পারবেন। এই যে দেখেন, দুই থেকে তিন মিনিট পর পর মানে এখান দিয়ে বড় বড় মানে ফ্লাইট উড়ে যায়, যেটার ভিউ আপনাদেরকে আমি এখন দেখাই দেবো। দেখেন এখনই আসবে, ও দেখেন আসছে। মানে মোবাইলের ক্যামেরা হয়তো ততটুকু ভালো দেখাইতেছে না, কিন্তু বাস্তবে যখন দেখবেন আর সাউন্ড পাবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে। হ্যাঁ, বলতেছিলাম যে দিল্লির প্রথম সুলতান কুতুবউদ্দিন আইবাকে কুতুব মিনার বানাইছিলেন। তবে তথ্য অনুযায়ী তিনি শুধু প্রথম তালা পর্যন্ত বানাইতে পারছিলেন। তার উত্তরসূরি ইলতুৎমিশ পরবর্তী তিনটি তালা নির্মাণ করেন। পঞ্চম ও শেষ তালাটি নির্মাণ করেন ফিরোজ শাহ তুগলক চোদ্দশো শতকে। এই কুতুব মিনারের উচ্চতা ও গঠন সম্বন্ধে যদি বলা যায় তাহলে মোট উচ্চতা হলো বাহাত্তর দশমিক পাঁচ মিটার, অর্থাৎ দুইশো আটত্রিশ ফুট। ভিত্তির ব্যাস চোদ্দ দশমিক তিন মিটার, উপরে গিয়ে কম দুই দশমিক সাত মিটার। এতে মোট পাঁচটি পৃথক তালা আছে। প্রতিটি তালার বাইরের দিকে আলাদা বারান্দা, ব্যালকনি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একজন ফরেনার ম্যাডাম, দেখি উনি কোন দেশ থেকে এসেছে, কথা বলার চেষ্টা করব, দেখি কথা বলে নাকি। Madam, excuse me, which country are you from?
Yes. I'm from Italy. <laughs> Yes.
Italy.
Are you doing a video?
Wow, yeah yeah, okay, thank you.
Okay. Nice to meet you.
Okay okay. আর এই কুতুব মিনারটি প্রধানত লাল বেলে পাথর ও মার্বল চুনা পাথর দিয়ে তৈরি করা হয়েছে। স্থাপত্য শৈলী সম্বন্ধে যদি বলা যায়, এতে আরবি এবং নাগরি লিপিতে কোরআনের আয়াত ও ঐতিহাসিক লেখনী খোদাই করা হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে মিনারটির গায়ে জ্যামিতিক নকশা ও ফুল লতাপাতার অলঙ্করণ করা হয়েছে।
দেখছেন এই ভিডিও কিন্তু আমি কাট করি নাই মনে হয়, মানে অল্পক্ষণ পরে কিন্তু দেখেন আবার আর একটা ফ্লাইট এসে পড়ছে। তো যাই হোক, এখানে দেখেন কুতুব মিনারের ওয়াও, এখানে দেখেন আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিই একটা বিশাল বড় দরজা, যেটাকে তালা মেরা রাখছে। মানুষ কিন্তু ভিতরে যাওয়া যায়, ছয় তালা পর্যন্ত উপরে চড়া যায়, আর অনেক মানুষ কিন্তু ভিতরে যাওয়া যায়। দেখেন এখানেও কিন্তু কোরআনের আয়াতগুলো মানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কোরআনের আয়াত। দেখেন চারোপাশে কিন্তু কোরআনের আয়াত লেখা আছে। হয়তো যারা কোরআন পড়তে পারেন তারা কিন্তু বুঝতে পারছেন কি কি লেখা আছে এখানে। দেখেন কিরকম লাগছে, আপনার অভিমত জানান কিছু।
বহুত বঢ়িয়া লাগছে।
বঢ়িয়া লাগছে না?
হুম।
সত্যি আমার নিকটেও অনেক ভালো লাগছে। যদি আপনাদের নিকটেও ভালো লাগছে তাহলে লাইক কমেন্ট তো করবেনই, আর ভিডিওটা শেয়ার করে দেওয়ারও অনুরোধ রাখবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।